Good morning. Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আপনারা ভ্লগে বহুবার আমার শাড়ি পরার প্রশংসা করেছেন। আজকে আমি কেমন করে শাড়ি পরি তা দেখাবো। চলুন তাহলে দিনটাকে শুরু করা যাক।
আজকের ব্লগটা শুরু করছি আমার ছাদ থেকে। আপনাদের সাথে একটা জিনিস আমি শেয়ার করব। তার আগে বলি, সকাল সকাল তৈরি হয়ে গেছি, তার কারণ আজকে দ্বাদশী, আর দ্বাদশীর পারণ, তো মায়ের বাড়িতে রয়েছে নিমন্ত্রণ আমাদের। আমি, মামনি আর বাবু যাব এখন খেতে। এখন ঘড়িতে বাজে নটা দশ। যে জিনিসটা আপনাদেরকে দেখাবো বললাম, চলুন দেখাই একটা জিনিস। জামা কাপড় মেলে দিয়েছে, আর এখানে বাবুর জামা কাপড় মেলা আছে। জিনিস যেটা হলো, এটা আমার শ্বশুর মশাইয়ের মাথা থেকে বেরিয়েছে। এই দেখুন, একটা টাইলস, হুম, এরকম দড়িতে বেঁধে এরকম ভাবে এই পাঁচিলের সাথে আটকে দিয়েছে। এই জায়গাটাতে তো বাঁধার কিছু নেই, আমার হাতে নোংরা লেগে গেল, যাই হোক বাঁধার কিছু নেই, তো এটা আটকে থাকে। আর এইভাবে এইখানটাতে আমরা জামা কাপড় মেলতে পারি। দড়ির এই মাথাটা জানলার সাথে বাঁধা রয়েছে, আর এই মাথাটা পুরো ওই যে পাঁচিলের সাথে রং করে বাবু সেট করে দিয়েছে। এটা কিন্তু দারুণ বুদ্ধি, আমার ভীষণ ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।
আমরা জামা কাপড় মেলি তিনতলার ওপরে। এইখানে এইখানে ওঠার যে সিঁড়িটা আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে একটু খাড়া। মামনিবাবুর তো অনেকটা বয়স হয়েছে, তাই ওনারা উঠে আসতে পারেন না। ওনাদের জন্য নিচে ওই নারকেল কাতার দড়ি বলে না, সেটাই বাবু ওখানে বেঁধে নিয়েছেন। ওনারা ওই দোতলাতেই জামা কাপড় মেলেন আর আমরা এখানে মেলি। আসলে এই দড়িটা আমাদের পার্মানেন্ট, আর নিচের ওটা টেম্পোরারি। মামনিবাবু যখন আসেন তখন বাঁধা হয়, ওনারা চলে গেলে আবার খুলে দিই। আমি সকাল সকাল তো স্নান করে নিয়েছি, আপনাদেরকে বলেইছি। জামা কাপড়গুলো মেলে দিয়ে যাই, মায়ের বাড়ি থেকে এসে দেখব সব শুকিয়ে গেছে। দুদিন ধরে খুব সুন্দর রোদ বেরোচ্ছে কিন্তু। আর এখন তো পিঠে খাওয়ার মরশুম চলছে। পৌষ পার্বণের আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আমার বাড়িতে পিঠে তৈরি করা বলতে আমি তো সময় পাইনি, পৌষ পার্বণে আমাদের কলেজ ছুটি ছিল না, তাই পিঠে তৈরি করতে পারিনি। তবে একেবারে যে করতে পারিনি সেটা বলা ভুল, গতকাল কিন্তু একটু পিঠে আমি বানিয়েছিলাম আর তার শর্ট ভিডিও আপনাদের সাথে শেয়ারও করেছি।
এখনো মামনি রেডি হয়নি, এখন যাচ্ছে শাড়ি পরতে। দশটা বাজে, তাড়াতাড়ি করো। চলুন তাহলে যাই মায়ের বাড়ি, আর দেখি মামনি শাড়ি পরা হলো কিনা। মামনিকে নাহলে শাড়ি পরতে একটু হেল্প করে দিই, তারপরে যাই।
আমার একজন সাবস্ক্রাইবার পিঙ্কি দাস, আরও অন্যান্য অনেকেই বারংবার আমার কাছে শাড়ি পরার এই টেকনিকটা দেখতে চেয়েছেন। সোশ্যাল মিডিয়াতে আমি কেমন করে শাড়ি পরবো সকলের সামনে সেটা নিয়ে আমি ভীষণ বিব্রত ছিলাম। তবে প্ল্যান করেছি মামনিকে শাড়ি পরিয়ে দেবো আর তার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যতটা আঁচল আমরা রাখবো সেই অনুযায়ী আঁচলটাকে রাখার পরে শাড়িটাকে বাদিক থেকে টেনে নিয়ে এসে কোমরে মানে মাঝখানে যেখানে আমরা গুজি কুচিটাকে সেই অনুযায়ী সেইখানে মিডিলে একটা মাপ নিয়ে সেখান থেকে কুচি করা আমি শুরু করেছি।
আর এই লাস্ট কুচিটা, মানে একদম সামনে যে কুচিটা থাকবে সেটাকে আমি একটু বড় রেখেছি। আর বাকি কুচিগুলোকে দেখুন একই মাপের রয়েছে ওই যে। এবার এই জায়গাটাতে কুচিগুলোকে এক জায়গায় করে নিয়ে এরকমভাবে কোমরের জায়গাটা সেট করে নিতে হবে।
এই জায়গাটাতে এই জায়গাটাতে এবার একটু ছাড়বো, ছেড়ে এই জায়গাটা এরকম করে গুজে নিয়ে তারপরে এইটাকে এরকম ভাঁজে ভাঁজে নিয়ে, হ্যাঁ হ্যাঁ এবার আপনারা আপনাদের সুবিধা মতন করে নেবেন। এই যে এই জায়গাটা এবার এরকম করে গুজে, হুম দাঁড়াও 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 আমি করে নিই।
মনে ছিল না।
এই জায়গাটাতে এরকমভাবে যেটা আছে, আর আমি যেহেতু কলেজ যাওয়ার সময় এইখানটাতে আমি সায়ার সাথে ভেতরে একটা এত বড় পিন লাগিয়ে নিই, মানে এই এইভাবে ধরে এই জায়গাটাতে একটা এরকম ভেতর দিক দিয়ে পিন লাগিয়ে নিই। আর সায়া আমি খুব বেশি টাইট করে পরতে পারি না, আমার কষ্ট হয়। যে এই জায়গাটা এরকম থাকে, এবার ঘুরে যাবো মামনি। আর এইখানটাতে এই যে এই যেটুকু এক্সট্রা থাকে সেটা একদম এই মিডিলে, মানে একদম ধরো কোমরের একদম মিডিলে এই জায়গাটাতে হালকা করে, খুব বেশি এক্সট্রা থাকে না, এই জায়গাটাতে গুঁজে দিই। এই হয়ে গেল। এই জায়গাটা তো পিন আপটা নিজের মতন। আর পিন আপ যখন এই জায়গাটা তুমি ধরো, এই জায়গাটা এইভাবে ধরো, পিন আপ যখন আমি করি, আমি আমি যেভাবে পিন আপ করি মানে আর কি আঁচলটাকে ঠিক করি, এটাকেও এরকমভাবে করে নিই। আঁচলটাকে এইভাবে করে নিয়ে এই হয়ে গেল। এইবার এরকম ধরে নিয়ে আস্তে আস্তে এরকম একটা একটা করে ধরে নিয়ে এটাকে সেট করি, দিয়ে এটাকে পুরো এইভাবে সেট করে নিয়ে তারপরে এই জায়গাটাতে সেট করে দিই পিন দিয়ে। সেটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। এই যে এটাকে পুরো এরকম সেট করে নিলাম, নিয়ে এই জায়গাটায় নিজের মতন করে যার যতটা মনে হবে এই পোর্শনটা আমি বড় রাখবো সে সেরকম ভাবে রেখে এই জায়গাটা পিন একটা আমি পিন দিয়ে দিই। আর এখানে এই পার্টটা বাদ দিয়ে এই কটা পার্ট একসাথে নিয়ে এখানে আর একটা পিন আমি দিই। এই পার্টটা তখন দিই না, শুধু এই কটা পার্ট দিই, যাতে করে এইগুলো একদম ওপরে উঠে না যায়, সেট থাকে পুরো। সারাদিন যেহেতু কলেজে আমায় শাড়ি পরে মানে ট্রেনে দৌড়ঝাঁপ করার একটা ব্যাপার থাকে। উনি শাড়ি পরা হয়ে গেছে, আমি যেমন করে শাড়ি পরি আপনাদের কাছে দেখিয়ে দিলাম। খুশি শাড়ি পরে?
হ্যাঁ, খুব খুশি।
<laughs> চলো তাহলে এবার যাই আমরা।
রোদ পোয়ায়, শীতকাল না, কি ঠান্ডা পড়েছে।
মা আমাদের সকলকে যেতে বলেছিল সকালবেলা নটার মধ্যে। আমার শ্বশুরমশাই তো ভীষণ পাংচুয়াল, উনি নটার মধ্যেই কিন্তু পৌঁছে গেছেন। আর এখন আমরা যাচ্ছি।
কি চাহিদা, কি করলি এরকম জামা কাপড় নোংরা করে? হ্যাঁ, কান্নাকাটি করলে হবে না, এখন আমি কিছু করতে পারবো না। আমি এখন দেখেছো? হ্যাঁ চলো চলো চলো,
চলে এসেছি মায়ের বাড়ি, চলুন ভেতরে যাই। পাড়ার অনেকেই এই পারণের দিনে মায়ের বাড়িতে আসেন প্রসাদ পেতে।
ভেতরে রাখো, হ্যাঁ বন্ধ করে দাও। ওই তো মা রান্নাঘরে। মা
নাক পয়সে
ফুলিয়ে বসে আছে একটু দেখা দেখা, সবাই কত ফ্যান তোদের দেখতে পায় না। আজকে বিকেলবেলায় বেরোবো, হ্যাঁ তিন মনে সাজুগুজু করে।
না দেখাস না, বাজে লাগছে বলার অবস্থা।
না না বাজে লাগলেও দেখাতে হবে, ভালো লাগলেও দেখাতে হবে। গোপালকে কি সুন্দর লাগছে, মা কি সুন্দর করে সাজিয়েছে, অপূর্ব লাগছে। আর এই যে পুচকু গোপাল, এটা কাকির গোপাল, তিনিও এসেছেন আজকে। ওলে বাবালে, চলুন এবার আমিও প্রসাদ পেয়ে নি। বসে গেছে খেতে, চলো শুরু শুরু কর। কি কি দিয়েছে? ও তিল একাদশী, তাই তিল দিয়েছে, তাই না?
হ্যাঁ, তুই লাগাতে সেটা।
তিল একাদশী তাই তিল দিয়েছে। আর এখানে কিছু একটা পকোড়া, আর এখানে কিছু একটা পাতা বাটা নাকি, এটা জিজ্ঞেস করলে বুঝতে পারবো কি দিয়েছে। এই জলের বোতলগুলো ব্যবহার করবে না, তাও করে, মানে শোনেই না।
তা কি করবি কি তা কি করবি
আসলে কাচের বোতল উনি যে ভেঙে চুরে ফেলে, ওই ভয়েই করে আর ওইসব।
মায়ের কাছ থেকে জানতে পারলাম এই পাতা বাটার মধ্যে রয়েছে ফুলকপির পাতা, ধনে পাতা আর পালং শাক। এটাই মা বাটে জিরে কাঁচা লঙ্কা দিয়ে, দারুণ লাগে খেতে। তারপর একটু সর্ষের তেলে ভাজে। এই রেসিপিটা আপনাদের সাথে একদিন শেয়ার করব।
প্রসাদ কেমন হয়েছে? টেস্ট?
ভালো তো
বোটোপ্লাস্টি আর ইয়ে শুনে আসবো, না গেলে আমার আর অ্যালার্জি ঠিক হবে না।
লাগছে।
হ্যাঁ দাও। কত কিছু বানিয়েছো মা।
কাঁচা লেগেছে না?
হুম,
আমি ওষুধ খাই না, সহ্য করে থাকি, ঠিক হয়ে যায়। ওই এক দুদিন ইয়ে হয়, আবার কমে যায়।
ও নলেন গুড়ের পায়েস গো, দারুণ। দিদি চা খাচ্ছে, আর এখানে মামনিও চা নিয়ে বসেছে। আমার চা, আমরা অনেকক্ষণ ধরে এখানে গল্প করছি। হ্যাঁ, আড্ডা দিচ্ছি বসে খাওয়া দাওয়ার পরে। অনেকদিন পরে গোল টেবিল বৈঠক হচ্ছে। আমাদের নিমন্ত্রণ থাকলে আমরা এসে খেয়েই পালিয়ে যাই, আজকে বসেছি একটু।
অনেক দিন পর অনেকক্ষণ মায়ের বাড়িতে ছিলাম। শুধু সকাল নয়, দুপুরেও আমাদের নিমন্ত্রণ ছিল। আর শ্বশুরমশাইয়ের খাবার সাথে করে নিয়ে যাচ্ছি। বাড়ি এসে হাত মুখ ধুয়ে লেগে পড়েছি কাজে। আজকে বানাবো গাজরের হালুয়া, আর আপনাদের সাথে এই রেসিপি আমি শেয়ার করব। খুব সহজে মাত্র দশ মিনিটে আজকে তৈরি করব গাজরের হালুয়া। লাল গাজর হলে ভালো হতো, কিন্তু এই অরেঞ্জ কালারের গাজর দিয়েই আমি বানাবো, খেতে দুর্দান্ত হবে, এর গ্যারান্টি আমি আপনাদেরকে দিচ্ছি। চলুন তাহলে কিচেনে যাই আর শুরু করে দিই গাজরের হালুয়া বানানোর প্রিপারেশন। প্রথমেই বসিয়ে দিয়েছি খেজুরের গুড়ের পাটালি, জল দিয়ে এখানে একটুখানি ঝোলা গুড় বানাচ্ছি আমি। অবশ্যই ফ্লেমটা একদম লো রাখতে হবে, আর গুড় জাল হতে হতে আমি এদিকে গাজরটাকে তৈরি করে নিই। আপনাদেরকে বললাম যে কমলা রঙের গাজর আমি নিয়েছি, বেশ মোটা মোটা গাজরগুলো। প্রথমে তো ভেবেছিলাম যে গাজরগুলোর ভেতরে মনে হয় টেন্ডার এসে গেছে, মানে ওই সাদা রঙের মোটা যে শ্বাস মতন হয় সেটা এসে গেছে। সেরকম হয়ে গেলে পরে সেই গাজরের হালুয়া বানালে ভালো লাগবে না। গাজরটাকে আপনাকে কেটে দেখতে হবে যে ভেতরে ওরকম সাদা রঙের অংশ আছে কিনা। যদি থাকে তাহলে গাজরটাকে পাতলা পাতলা করে কেটে নিয়ে সাদা রঙের অংশটাকে বাদ করে দিতে হবে। আমার এই গাজরটাতে নেই, ভীষণ ভালো গাজর। মোদ্দা কথা হলো যত কচি গাজর হবে খেতে তত সুস্বাদু হবে। আবার অনেকের মনে হতে পারে যে গাজরের তো একটা স্মেল থাকে, মানে গাজরের গন্ধ, সেটা যদি গাজরের হালুয়াতে খুব তীব্র লাগে তাহলে ভালো লাগবে না খেতে। কিন্তু না, আমি যেভাবে বানাবো তাতে কিন্তু গাজরের কোনো স্মেল মানে সেরকম তীব্র গন্ধ নেই। আমি এখানে মোটা মোটা চারটে গাজর নিয়েছি, গ্রেডার মেশিনে কুড়িয়ে নিচ্ছি। আর আপনারা তো জানেন রান্নার সময় মামনি আমার কাজ ছাড়া হন না, উনি রয়েছেন আমার পাশে, গল্প করছি আর কাজ করছি।
বাড়ি আমি আগে ডাল খেতাম ভালোই।
কিন্তু ডালে জানো মামনি প্রচুর প্রোটিন, ডাল খাওয়া খুব ভালো, কারণ তুমি তো মাছ মাংস খাও না, না?
আগে আগে ডাল খেতাম, এই এই
আমি তো বাটি ভরে ভরে ডাল খাই,
এই ইদানিং কি হয়েছে যে আজ একটা বছর ধরে ডাল আমি খাবার না না, ওই ডাল ভাতের ডাল যদি হয় মরিচ বেশি করে দিয়ে একটু মাহালি করে তাই খাওয়াবো, তাছাড়া খাওয়াবো না।
মুখে দিতে পারো না। গাজরটা এত ভালো, ভেতরে কোনো সাদা নেই, পুরোটাই একদম খুব সুন্দর গাজর।
গাজরগুলো খাওয়াবো না।
এত মোটা মোটা গাজর, আমি তো ভাবলাম মনে হয় ভেতরটা সাদা থাকবে, কিন্তু না, তুমি দেখো ভেতরটা কি সুন্দর, পুরো কোনো সাদা নেই, পুরো একদম কচি, হেভি সুন্দর গাজর।
না না, গাজর গাজর খাই ভালো, খাইনি গাজর।
আর একভাবেও করা যায় জানো, প্রেশার কুকারে একটু সিটি দিয়ে গোল গোল করে চাকা চাকা করে কেটে প্রেশার কুকারে সিটি দিলেই হয়ে যায়।
হুম, কড়াই একদিন সেট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওটার থেকে এটা খেতে বেশি ভালো লাগে, এটা ঘিয়ে ভেজে।
না, ওই এটাই
মামনির সাথে গল্প করতে করতে আমার গাজর কোড়ানো হয়ে গেছে। এখন আমি আমার হান্ডিটা বসিয়ে দিলাম। আর যে ঘি আমি নিজে বাড়িতে বানিয়েছিলাম সেই ঘিয়েই আজকে আমি গাজরের হালুয়া বানাবো। তো আমি এখানে দিয়েছি তিন টেবিল চামচ মতন ঘি, মানে বেশ খানিকটা, আর এক মুঠো কিশমিশ, এক মুঠো কাজু। আর তার আগে দিয়েছিলাম তিনটে এলাচ ফোড়নে, আর তেজপাতা দিইনি, আপনারা তেজপাতা দিতেই পারেন। আর এখন দিয়ে দিচ্ছি গাজরটাকে। গাজর যেহেতু শোক করে নিল ঘিটা, আমি আর ঘি দেবো না। এর মধ্যেই লো ফ্লেমে যতটা সম্ভব আমি গাজরটাকে ভেজে নেব। আর গাজর জল ছাড়বে, তাতেই গাজর সেদ্ধ হয়ে যাবে, তাই দুধ খুব বেশি লাগবে না।
গাজর কোড়াতে গিয়ে হাতটা ব্যথা হয়ে গেছে, তাই এই গাজর নাড়তে আমার আর ভালো লাগলো না, তাই মামনিকে বললাম নেড়ে দেওয়ার জন্যে। আর দুধ এদিকে জাল দেওয়া হয়ে গেছে। এবার দেখুন আমি গাজরের মধ্যে দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে তিনশো গ্রাম মতন দুধ জাল দিয়েছিলাম। চারটে বড় বড় মোটা মোটা গাজরে তিনশো গ্রাম দুধ আমি পুরোটা কিন্তু দিইনি, দুশো গ্রাম আর তার একটু বেশি। আর এখানে দেখুন আমার গুড় তৈরি, গুড়টাকে রেখে দেবো। গুড় একদম শেষে আমি ব্যবহার করব, আর চিনি আজকের রেসিপিতে কিন্তু যাবে না। দুধ দেওয়ার পরে একদম লো ফ্লেমে আমি ঢেকে দিয়েছিলাম। গাজরটাকে আমি এবার চেক করে নেব যে সেদ্ধ হয়েছে কিনা। দেখলাম আর একটু হবে।
আমি এখানে বসে আছি আর মামনি দাঁড়িয়ে আছে, আর এখানে আমাদের হালুয়া হচ্ছে। হয়েই এলো তাই না? আর একটুখানি বাকি আছে।
হ্যাঁ।
লবণ এর মধ্যে যাবে, নালে একটা পানসে ব্যাপার থাকে না, গাজরের রস থাকে, সেই জন্য।
হুম।
প্রায় নাইনটি পারসেন্ট কুক হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এখানে মিঠাই মিল্ক ব্যবহার করব। মধ্যে দিব আমুল মিঠাই মিল্ক, অনেকটাই দেব, মিষ্টি তো দিইনি, প্রায় হাফ can আমি দিয়ে দিয়েছি। এখন মামনিকে আমি টেস্ট করতে দিচ্ছি মিষ্টিটা। হুম, টেস্ট করো। কি কম হয়েছে, পুরো মিঠাই মিল্কটা দিয়ে দিলাম। মধ্যে দেব নলেন গুড়, পুরো সেন্ট হওয়ার জন্যে। আর নলেন গুড়ের স্বাদই তো আলাদা, এইটুকু থাক আপাতত, টেস্ট করবো তারপরে। গুড় আবার তোমার ইয়ে দিয়েও ভালো লাগে, রুটি দিয়ে, তাই না বলো?
আর রুটি দিয়ে ভালো লাগে, মচমচে মুড়ি দিয়ে মুড়ি মাখাই ভালো লাগে, লাড়ু সব ভালো লাগে।
হুম হুম, দারুণ। ও হয়ে গেছে আমার একদম রেডি আমাদের গাজরের হালুয়া। আমি টেস্ট করেছি, অপূর্ব হয়েছে। সামান্য একটু ঘি ওপর দিয়ে দিয়ে দেব, রেখে দেবো সন্ধ্যাবেলা সবার জন্য। কেমন ইয়াম্মি লাগছে তাই না?
যে কোনো পিঠে পায়েস বলুন বা ডেজার্ট আইটেম বলুন, ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে, আর ঠান্ডাই খায় সকলে। তাই মায়ের বাড়ি থেকে এসে আমি একটুও বসিনি, গাজরের হালুয়াটাকে রান্না করে নিয়েছি, রাতে সকলকে দেব। আর এখন একটু নিজের জন্য নিচ্ছি, টেস্ট করে দেখব।
এই যে আমাদের গাজরের হালুয়া, আমি আর মামনি এখন ছাদে যাচ্ছি, ওখানে বসে বসে খাবো। আসো।
মামনিকেও জিজ্ঞেস করেছিলাম খাওয়ার জন্যে, কিন্তু দ্বাদশীর প্রসাদ এত বেশি মামনি খেয়ে নিয়েছেন যে ওনার পেটে আর জায়গা নেই, তো উনি এখন খাবেন না। চলুন আগে টেস্ট করে দেখি কেমন হয়েছে খেতে।
হুম,
আমরা তরকারি দিয়ে খাওয়ার পারতাম না।
দারুণ।
মামনির সাথে গল্প করছি, মামনি আরও একবার আমার কাছে শুনে নিচ্ছে প্রত্যেকটা স্টেপ, যাতে বাড়িতে গিয়ে নিজে এটা বানিয়ে খেতে পারেন এবং সকলকে খাওয়াতে পারেন। আর একটা বিষয় বলি, মামনি আর বাবু মূলত এখানে আসেন ডাক্তার দেখাতে, চেক আপের জন্যেই। যাই হোক, চলুন নিচে যাই এবার। খুব ভালো বিকেলটা কাটলো, একটু রেস্টও করে নিয়েছি। আর এখন শ্বশুর মশাইকে গাজরের হালুয়া দেব, বাবু দেখি খেয়ে কি বলেন। আর এই দেখুন এখন অনেকটা জমে গেছে, মানে একদম ক্ষীর ক্ষীর হয়ে গেছে পুরো। অনেকে পুরো ড্রাই বানায়, আমার না ড্রাইয়ের থেকে এটা খেতে বেশি ভালো লাগে।
ভালো খেতে? ভালো হয়েছে?
কত কিছু দুয়ারের ভিতর।
না না, কোথায় কত কিছু দেওয়া।
হুম।
এখন বাজে সাড়ে পাঁচটা, আমি একটু কফি নিতে এসেছি। ছাদ থেকে এসে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর একটু নেবে? দাঁড়াও দিচ্ছি, আমি একটু নিয়ে নিই, এটা কফিটা নিয়ে নিই।
আপনাদেরকে একটা কথা বলি, বাবুকে যখন আমি খেতে দিই তখন বাবু আমাকে বারবার বলেছিলেন একদম অল্প করে দিতে। ভেবেছিলেন কেমন লাগবে খেতে, ভালো লাগবে কি না, তাই আমি অল্প করেই দিয়েছিলাম। কিন্তু উনি যখন এটা টেস্ট করলেন ওনার এত ভালো লেগেছে, একবারও কিন্তু চাননি আমার কাছে। বারংবার বাটি আর চামচের আওয়াজ শুনে আমি বুঝতে পেরেছি যে বাটিতে আর নেই, তবু শেষ বিন্দুটুকু চেটেপুটে খাওয়ার প্রচেষ্টা চলছে। মজা করেই বলছি। তখন আমি বাবুকে জিজ্ঞেস করলাম যে আর দেবো কিনা, উনি কিন্তু না করেননি। তার মানে খেতে ভালো হয়েছে, আপনারা নিশ্চিন্তে এটা বানিয়ে খেতে পারেন। যাই হোক, গল্প করতে করতে আমি কফিটা নিয়ে নিয়েছি। এখন আমি একটু কফিতে চুমুক দেব। আর বাবুর খাওয়া ওদিকে হয়ে গেছে। আর মামুনিকে একটা বড় দায়িত্ব দেবো আজকে। এই সমস্ত কাজগুলো বাড়ির সিনিয়র পার্সনরাই করে থাকেন, তাই মামুনিকে দিয়েছি এই গুরু দায়িত্ব।
কালকে সকালবেলায় কলেজ আছে, তাই মামনিকে এখানে দিয়েছি পালং শাক বাছতে। মামনি পালং শাকগুলো বেছে দিচ্ছে। রাত্রেবেলাতে সবজিগুলো কেটে সব রেডি করে রাখবো, যাতে সকালে রান্না করতে আমার সুবিধে হয়। আর এখানে আমি আটা মাখছি, আটা মাখা হয়ে গেছে, রুটি বানাবো এখন আমি।
রুটি বানাতে বানাতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি যে লাস্ট দই বেগুনের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেটা প্রত্যেকে এত পছন্দ করেছেন আপনারা, তার জন্য আমি ভীষণ কৃতজ্ঞ। দই বেগুন আমার ইনস্টাগ্রাম পেজ থেকে প্রায় বারো মিলিয়ন ভিউ হয়েছে। আমি স্বপ্নেও ভাবিনি এটা কোনো দিন আমার তৈরি করা কোনো ভিডিও বা কোনো রান্নার রেসিপি বারো মিলিয়ন লোক পছন্দ করতে পারে। মানে আমি ভীষণ ভীষণ খুশি। আর আপনারা আমার আমাদের দিনরাত্রি পরিবারের অংশ, আপনাদের সাথে তো এই খুশির খবরটা শেয়ার করে নিতেই হয়। যাই হোক, এখন শ্বশুরমশাইয়ের প্লেট রেডি করে দিচ্ছি, আর মামুনি আর সাথে আমার প্লেটটাও নিয়ে নিচ্ছি। একসাথে সবাই মিলে ডিনার করব। আর মামুনির কাছে জিজ্ঞেস করে দেখি ওনার কেমন লাগছে এই হালুয়া খেতে। উত্তমের ফিরতে আজকে বেশ রাত হবে, তাই আমি আমার খাবারটি খেয়ে নিচ্ছি। আর আপনারা জানেন যে আমি খুব তাড়াতাড়ি রাতের খাবার খেয়ে নিই। মামুনির কাছে একবার জিজ্ঞেস করি কেমন লেগেছে ওনার।
ভালো লেগেছে?
হুম, দারুণ।
দারুণ। বাড়িতে গিয়ে বানাবে? হ্যাঁ।
হ্যাঁ।
শাশুড়ি বৌমা মিলে একসাথে বসে রাতের খাবার খাই আর সাথে গল্প করি। আর আপনাদের যদি আজকের ভ্লগটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভ্লগে। আর অবশ্যই সকলে গাজরের হালুয়া বানিয়ে আমাকে রিভিউ দেবেন।